এই ঈদে আমরা পাড়ি দিয়েছিলাম স্বপ্নের গন্তব্য কক্সবাজারে, যেখানে নীল জলরাশির সাথে মিতালি হয় সোনালি বালির ঢেউয়ের গর্জন আর বাতাসের সুর মিলেমিশে তৈরি করে এক অন্যরকম আবহাওয়া। ক্লান্তি আর ব্যস্ততাকে দূরে সরিয়ে আমরা খুঁজে পেয়েছিলাম প্রকৃতির অপার সৌন্দর্য আর প্রশান্তির অনন্য এক অনুভূতি। এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ঈদের ছুটি কাটানোর কিছু অসাধারণ মুহূর্ত, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। আজ উনত্রিশে রমজান আর আমরা পৌঁছে গিয়েছি বিশ্বের দীর্ঘতম ও bangladesh এর অন্যতম সুন্দর সমুদ্র সৈকতের শহর কক্সবাজারে। এখন আমরা, মানে আমি আর আমার ফ্যামিলি সহ রয়েছি কক্সবাজারের অন্যতম সুন্দর বিচ এরিয়া, যা কিনা ইনানি বিচের খুব কাছে পাটুয়ারটেক সি বিচে। আর এখানকার বিশেষ আকর্ষণ হচ্ছে এখানে প্রচুর কোরাল পাথর রয়েছে, যার জন্য এখানকার ইকোসিস্টেমটাও একটু ভিন্ন রকম। সন্ধ্যা হয়ে আসছে আর এই নিরিবিলি বিচে হাতে গোনা আমরা কয়েকজন মানুষকে দেখতে পেলাম, যাদের মাঝে লোকাল লোকজনই ছিল বেশি, যারা মাছ ধরছিল আর ঝিনুক কুড়াতে আসছিল। এখন রিসোর্টে ব্যাক করে সম্ভবত এবছরের শেষ ইফতারটা করব। আর হ্যাঁ, এই ইফতারটা রিসোর্ট থেকে কমপ্লিমেন্টারি হিসেবেই দিচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল সমুদ্রকে এক পাশে রেখে ইফতার করার, সেই ইচ্ছেটা আজ পূরণ হলো। সত্যিই খুব ভালো লাগছে। লাস্ট কয়েক বছর ম্যাক্সিমাম ঈদ দেশের বাইরে করা হয়েছে, আর দেশে থেকে পরিবারের বাইরে বা নিজ এলাকা থেকে দূরে এবারে প্রথম ঈদ করছি।
গুড মর্নিং অ্যান্ড ঈদ মুবারক সবাইকে। পবিত্র ঈদ উল ফিতরের সকালে আজকে এখন আমি যাচ্ছি ঈদের নামাজ পড়তে। আর এটা খুবই সুন্দর একটি জায়গা, bangladesh এর সব থেকে পপুলার একটি জায়গার মধ্যে একটি হচ্ছে কক্সবাজার।
মেরিন ড্রাইভের পূর্ব পাশের এই গ্রামগুলোতে প্রচুর সুপারি বাগান রয়েছে। সেই সব বাগানগুলোর একটি রয়েছে এই গ্রামে। দূর থেকে দেখতে যেমন সুন্দর, বাগানগুলো কাছ থেকে দেখতেও ঠিক তেমনই সুন্দর। এখানকার মানুষের দৈনন্দিন জীবনেও এই সুপারি গাছের প্রভাব অনেক দেখা যাচ্ছে। সুপারি গাছের প্রত্যেকটা অংশকেই খুব সুন্দরভাবে ব্যবহার করছে সব ধরনের কাজে।
চট্টগ্রামের এই অংশে ঈদের নামাজের খুতবা দিচ্ছে স্থানীয় চাটগাঁইয়া ভাষায়। অধিকাংশই আমি খুব একটা বুঝতে পারছি না।
ঈদের নামাজ শেষ করে এখন হচ্ছে যে হোটেলের দিকে যাচ্ছি। তো আজকে সারাদিন এই কক্সবাজারের বিচগুলোতে ঘুরবো। এরপর হচ্ছে আগামীকালকে আমরা সারাদিন থেকে রাতের বেলার বাসে হচ্ছে ঢাকায় ব্যাক করব। আমাদের হোটেলটা হচ্ছে একদম মেরিন ড্রাইভের পাশেই। চলুন আপনাদেরকে দেখাই। এটাই হচ্ছে আমাদের হোটেল, একদম মেরিন ড্রাইভের পাশেই। সামনে বিশাল বড় সমুদ্র আর সুন্দর একটি বিচও আছে এখানে।
টুপটুপ রেস্ট্রো এন্ড রিসোর্ট নামটা খুবই সুন্দর।
এই হচ্ছে ইন্টেরিয়র আমাদের হোটেলের। খুবই ছোট্ট এবং ছিমছাম একটি হোটেলের উদাহরণ যদি বলা হয় তাহলে এই হোটেলটাকে বলা হবে। বেশিরভাগই কাঠের ইন্টেরিয়রের কাজ এখানে হয়েছে। এপাশ থেকে দেখা যায় হচ্ছে হিল ভিউ, আর ঠিক অপোজিটেই হচ্ছে একদম কক্সবাজারের যে মেইন ভিউ সেটা হচ্ছে সমুদ্রের ভিউটা।
এই রুমগুলো খুবই চমৎকারভাবে গুছিয়ে সাজানো হয়েছে। এখানে টপ ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোর দুটি ফ্লোরের রুমগুলো করা হয়েছে। টপ ফ্লোরের রুমগুলো বেশ সুন্দর, কারণ এখান থেকে সমুদ্রের ভিউটা খুবই ভালো দেখা যায়।
বাবা।
আর গ্রাউন্ড ফ্লোর থেকে দেখা যায় হচ্ছে আপনার হিল ভিউটা। কোনো প্রকার রিভিউ দেখা ছাড়াই বুকিং দিয়েছিলাম, আর এখানে আসার পর নিজের সিদ্ধান্তকে ঠিক বলেই মনে হচ্ছে। সিম্পলের মধ্যে গর্জিয়াস হিসেবে এর রেটিং পাঁচে পাঁচ দেয়া যায়। এখানকার রেস্টুরেন্টটাও চমৎকার, সাথে কিচেনটাও। খাবারের মান আমার কাছে ভালোই লেগেছে। আপনারা চাইলে অবশ্যই এখানে এই রিসোর্টটাতে একবার ট্রাই করে দেখতে পারেন। সকালের দিকে এই সময় সমুদ্রে আজ উত্তাল দেখা যাচ্ছে, বড় বড় ঢেউ আছড়ে পড়ছে এর পাড়ে, সেই সাথে প্রচন্ড বাতাস, খুব মজা লাগছে। মেরিন ড্রাইভের এই দিকটাতে খুব বেশি মানুষ দেখা যাচ্ছে না এখনো। আশেপাশে দোকানপাটগুলো বন্ধ, যেহেতু ঈদের সকাল তাই একটু সবাই দেরিতেই বাইরে বের হবে। আর সম্পূর্ণ জায়গাটা খুবই নিরিবিলি, একদম প্রাইভেট বিচের মতো এক্সপেরিয়েন্স।
লাস্ট কয়েকটা ঈদ কেটেছে দেশের বাইরে বেশিরভাগ সময়ই, তো এইবারে প্রথম হচ্ছে যে ঈদে bangladesh এ আছি, প্লাস হচ্ছে বাড়ির বাইরে ঈদ করতেছি। তো এখন আমি আছি কক্সবাজারের পাটুয়ারটেক সি বিচে। কয়েকদিন আগেও যদিও কক্সবাজারে আসা হয়েছিল, তবে সেটা গ্রুপে, আর এবার এসেছি ফ্যামিলির সাথে নিয়ে। বউ বাচ্চা আমাকে রেখেই সমুদ্রের বিচের পাশে চলে গিয়েছে, তো ওদেরকে আমি এখন খুঁজেই পাচ্ছি না। তো ঈদের দিন বিকেল বেলা এখন সবাই একদম বিচের পাশে চলে আসছে, খুবই ভালো লাগছে সবার সাথে মিশে। যদিও বাড়ির সবাইকে মিস করতেছি খুবই, কি আর করা এখন। যাই হোক, সবার আনন্দ দেখার মাঝে এক প্রকার মজা আছে। আশেপাশে সবাই হচ্ছে ছবি তুলছে, সমুদ্রের ঢেউ দেখছে, সাথে সুন্দর একটি আবহাওয়া আছে এখানে। এক পাশে পাহাড় আর আরেক পাশে হচ্ছে সুন্দর সমুদ্র বিচ, যার কারণে হচ্ছে পাটুয়ারটেক সি বিচটা অনেকটাই পপুলার এখানকার। যারা কলাতলিতে নর্মালি হোটেলগুলাতে থাকে তারাও হচ্ছে যে এই পাটুয়ারটেক সি বিচেও ঘুরতে আসে। এখানকার হচ্ছে রিসোর্টগুলোও খুবই ভালো পাটুয়ারটেকে, আমরা এখানেই উঠেছি। আর হচ্ছে তারপর রেস্টুরেন্টগুলোও অনেক ভালো। আফিয়া, তুমি কি করছো বাবা? চলে যাচ্ছ তুমি? এটাই আমাদের বিচের অ্যাক্টিভিটিস আজকের মতো। আমরা হচ্ছে সমুদ্রে গর্ত করছি, অনেকগুলো বালি। এখন আমরা বিচ হাইকিং এ যাচ্ছি, সামনের দিকে আগাচ্ছি পাটুয়ারটেক বিচ থেকে, দেখি কত দূর পর্যন্ত যেতে পারি। বিচের সাইড দিয়ে হাঁটতে খুবই ভালো লাগছে, যেহেতু এখানে হচ্ছে আপনার রোদ আছে, প্লাস হচ্ছে বাতাসও আছে, সাথে এই বিশাল সাগরের গর্জন, ঢেউয়ের গর্জন তো রয়েছে। আর আমার সাথে রয়েছে বেবি। এই সূর্যাস্তের মুহূর্তটা খুবই সুন্দর লাগছে এই কক্সবাজারের বিচটাতে। Wow!
Spring dreamer, here is my song for you. I'll hold you as winter passes through. Sweet dreamer, this is my prayer for you. Don't linger, let us start anew.
When the sky was crisp with icy blues and our footsteps made no sound. You've loved me through the change of seasons.
খুবই সুন্দর একটি সন্ধ্যা কাটালাম। এখন আমরা তো সূর্যাস্ত হয়ে গিয়েছে, এখন হচ্ছে হোটেলে ফিরে যাওয়ার পালা।
রাতের বেলা রিসোর্টের সামনের বিচ এরিয়াটুকু লাইটিং করার কারণে খুবই ভালো লাগছে। ডাইনিংয়ে বসে চা খেতে খেতে সাগরের গর্জন শোনার মাঝেও অন্যরকম মজা। আর এই মজার কারণে গান শোনার কথাই মনে হয় না। আর এক্সট্রা সিকিউরিটি হিসেবে রিসোর্টের একটি কুকুর রয়েছে এখানে, ও খুব ফ্রেন্ডলি জেনেও ভয়ে কাছে ঘেঁষতে পারিনি। আর বিচে যাওয়ার পর কিছু লাল কাঁকড়া দেখতে পেলাম। আর অনেকক্ষণ সময় এখানে কাটিয়ে ফেললাম অলরেডি। খুবই ভালো সময় কাটছে এই রাতের বেলায় এখানে।
আজকে ঈদের দ্বিতীয় দিন আর কক্সবাজারে আমাদের তৃতীয় দিন, আজকে চলে যাওয়ার পালা। তো এখন আমরা যাব হচ্ছে
কক্সবাজার শহরে, সেখানে কলাতলী বিচে একটু ঘোরাঘুরি করব। চলে আসছে কক্সবাজারের একটি পপুলার একটি ডেস্টিনেশনে। যদি আপনার সাথে ফ্যামিলি থাকে তবে অবশ্যই এই জায়গাটাতে আসতে হবে। এটা হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এখানে তিনতলা বিল্ডিং এর মাঝে হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়াম রয়েছে। সমুদ্রের যে মাছগুলো আছে বা ক্রিয়েচার আছে তাদেরকে এখানেই সাজিয়ে রাখা হয়েছে। ফ্যামিলি নিয়ে আসলে এই জায়গাটাতে ঘুরে দেখা মাস্ট ওয়াচ। তো আমরা এখন এর ভেতরে ঢুকবো। অনলাইনেও টিকিট কাটা যায়, প্লাস হচ্ছে যে অফলাইনেও কাটা যায়। আমরা অনলাইনে টিকিট কেটে আসছিলাম।
আপনি সোলোতে আসেন কিংবা ফ্যামিলি অথবা গ্রুপের সাথে আসেন না কেন, কক্সবাজার আপনাকে সেভাবেই গ্রহণ করে নিবে। এখন আমরা চলে আসছি কলাতলি বিচে। আমাদের নয়টায় বাস আছে, তো আমরা চলে যাব আর কিছুক্ষণ পরেই। মানুষের এই কোলাহল থেকে যেতেই মন চাচ্ছে না। খুবই সুন্দর একটি স্মরণীয় ঈদ কাটলো এবারের। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো এখান থেকে সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।